আজকে বানাবো মুচমুচে কুড়মুড়ে রেসিপি। আরেকটা নামও আছে, একে ঝাঁকা ভাজি বলে। চলুন শুরু করে দেওয়া যাক বিসমিল্লাহ বলে। আমি সরিষার তেল গরম করে নিয়েছি। গরম তেলে কুচি করে কাটা করলা ছেড়ে দিলাম। করলাটা আমি মুচমুচে করে ভেজে নেব। এখানে আমি লবণ এবং কিছুটা হলুদ একবারেই ইউজ করব। এর মাঝখানে আমি আর লবণ আর হলুদ আর দেব না। লবণ একটু বেশি দিতে হবে, আরও ভাজা আছে, তেলের মধ্যে লবণটা যেন ভালো করে গলে যায়। করলাগুলো মুচমুচে করে ভেজে এসেছে। এখানে চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। করলা ভাজিগুলি আমি উঠিয়ে ফেলবো। একই তেলে আমি চিকন করে কাটা আলু দিয়ে দিলাম। আলুগুলো চিকন চিকন করে কাটলে বেশি করে মুচমুচে হবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি আলুগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আলু তেল ঝরিয়ে আমি ভালো করে উঠিয়ে নেব। এই ভাজিটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, ট্রাই করে দেখবেন। একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কুচি আমি হালকা বাদামি রং করে ক্রিস্পি করে ভেজে নেব। ভাজিনি, কালো হয়ে যাবে, এখন উঠিয়ে নিলে এটা ক্রিস্পি হয়ে যাবে। বেরেস্তার মতো করে ভাজলেই হবে। একই তেলে আমি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি ঝাল ওঠার জন্য, এবং বাদাম দিয়েছি। বাদাম এবং কাঁচামরিচগুলো আমি একে একে করে সবগুলো উঠিয়ে নেব। বাসায় সবাই অবশ্যই অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হলো। ভাজাগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে ঝেঁকে ঝেঁকে মিক্স করবো। এর নাম ঝাঁকা ভাজা। সাউন্ড শুনে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। সবাই ট্রাই করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।